আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি তানজিলা বেগম আর আপনারা দেখছেন Tanji Creative Garden. এইরকম গাছ ভর্তি লেবু পেতে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে কি পরিচর্যা করলে আপনিও আপনার গাছে এইরকম গাছ ভর্তি লেবু পাবেন। তো দেখুন, পাতি লেবু সহ মালটা, কমলা লেবু গাছে আপনারা কিন্তু বিশেষ কিছু টিপস মেনে চললে কিন্তু গাছে প্রচুর ফুল আসবে। আর এই যে আমার লেবু গাছ দেখছেন, তো এই সময় প্রথম যে টিপসটি ফলো করবেন যেটি হচ্ছে গাছের পানিটা একটু বুঝে সুঝে দেবেন, যেন পানির টান থাকে আর গাছটা নাড়া দিলে বা এমনিতেই যেন পাতাগুলো এরকমভাবে ঝরে যায়। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু এখনও পরিষ্কার না করেই ভিডিও করছি। আর দেখুন কতগুলো পাতা কিন্তু গাছে ঝরে গেছে। তো একবার এইরকম শুরু হলে কিন্তু গাছের পাতা ঝরতে থাকবে। কিছু কিছু গাছ আছে যেগুলোর পাতা ঝরে যায় না, সেক্ষেত্রে গাছের কিছু পাতা বা আগা একটু কেটে দিলে কিন্তু পাতাগুলো ঝরা শুরু হয়ে যায়। এরপরে যেটি হয় কমন সমস্যা প্রত্যেকের গাছে ডাইব্যাক, মানে যেটাকে ডাল শুকিয়ে যাওয়া বলে। এর জন্য আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে স্প্রিন্ট 1 লিটার পানিতে 2 ml নিয়ে 15 দিনে একবার পড়ন্ত বিকালে আপনারা কিন্তু স্প্রে করবেন। এছাড়াও সাফ ফাঙ্গিসাইড 1 লিটার পানিতে আপনারা 2 ml নিয়ে কিন্তু স্প্রে করে দেবেন। এই দুটো যদি আপনারা অল্টারনেট করে গাছে নিয়মিত স্প্রে করেন তাহলে এই ডাইব্যাকের সমস্যাটি কিন্তু হবে না। আর এই সময় যে গাছের পাতাগুলো কিন্তু পড়ে যায়, তো এই সময়ই কিন্তু ডাইব্যাকটা বেশি হয়। তো এইটা খেয়াল রাখলে ডাইব্যাকের কোনো সমস্যা হবে না। তো এই সময় ফাঙ্গিসাইডটি স্প্রে করতে হবে। আর ফাঙ্গিসাইড স্প্রে করার সময় অবশ্যই গাছের পাতা, ডাল সহ আপনারা কিন্তু গাছের গোড়ায়ও ভালোভাবে স্প্রে করে দেবেন। শুধু যে পাতাতে দেবেন সেই কাজটি করবেন না। আপনারা যদি এরকম নিয়মিত স্প্রেটি করতে থাকেন তাহলে কিন্তু গাছে এই ডাইব্যাকের সমস্যা হবে না। তা আমি কিন্তু গাছে এইভাবেই স্প্রে করে দিই, ভালোভাবেই স্প্রে করে দেবেন। নিচের দিকে যে ডালপালাগুলো থাকবে সেই ডালেও কিন্তু আপনারা স্প্রে করবেন।
তারপরে এই সময় কিন্তু কোনো নাইট্রোজেনযুক্ত খাবার গাছে দেবেন না, যেমন সরিষার খোল। এই খাবারটি কিছু মানে রাসায়নিক খাবার আছে, যেমন ডিএপি, ইউরিয়া, এগুলো কিন্তু দেওয়া যাবে না। এরপরে পটাশিয়ামযুক্ত খাবার কিন্তু গাছে দিতে হবে, সেটা লাল পটাশ আপনারা দিতে পারেন। এছাড়াও যদি আপনার গাছে ফুল না আসে তাহলে এমপিকে 19-19, 0-0-50 এগুলো স্প্রে করতে পারেন। তবে ঘরোয়াভাবে জৈবভাবে পরিচর্যা করলে গাছে কিন্তু প্রচুর ফুল আসে। আর এই সময় এই পরিচর্যাগুলো অবশ্যই করবেন। আর জৈবভাবে যে পরিচর্যাটি করব আর এই সময় খাবারও আমি গাছে দেব আজকে, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়া আপনারা পিজিআর, যে কোনো পিজিআর কিন্তু গাছে অবশ্যই স্প্রে করবেন, সেটা প্লানোফিক্স, মিরাকুলান বা বুস্টার 2 ফ্লোরা আছে, যে কোনো পিজিআর আপনারা কিন্তু স্প্রে করতে পারেন। তবে কতদিন অন্তর করবেন পিজিআরটি আপনারা 15 দিন পর একবার করবেন। আর ব্রোন আর ম্যাগনেসিয়াম সালফেট এই দুটো একসঙ্গে মিশিয়ে আপনারা 15 দিন পর একবার গাছে অবশ্যই স্প্রে করবেন, তাহলে গাছের ফুল কিন্তু আসলে আর ফুল ঝরাটা কিন্তু অনেকটাই কম হবে। এরপরে দেখুন এই যে গাছটা আমি দেখাচ্ছি, এই গাছে কিন্তু আমার আগেই ফুল চলে এসছে। এটা কিন্তু অল টাইম ভিয়েতনাম মালটা নয়, গাছ রিপোর্ট করেছিলাম, রিপোর্ট করার পরেই ফুল এসছে। আর এই গাছে কিন্তু এখন যত পাতা আছে লাল হয়েও গেছে, ঝরেও যাচ্ছে, আর প্রচুর কিন্তু ফুলের দেখাও আমি কিন্তু পেয়ে গেছি। তো এইভাবে আপনারা নিয়মিত পরিচর্যা করুন। ঘরোয়া আপনারা যে খাবারটি দেবেন, এখানে দেখুন দেখাচ্ছি, প্রত্যেকের কাছেই কিন্তু থাকে কম বেশি। তো সেটা হচ্ছে কলার খোসা, নিম পাতা নিয়েছি আর মোচার খোসা নিয়েছি। এই তিনটি খাবার আপনারা 15 দিন পর পর যদি গাছে দিতে থাকেন তাহলে কিন্তু গাছে প্রচুর প্রচুর ফুল আসবে। যে গাছে ফুল আসছে না সে গাছেও কিন্তু ফুল আসতে বাধ্য। তো এই খাবারটি আপনারা কতটা পরিমাণ দেবেন, কিভাবে দেবেন, এছাড়া এর সঙ্গে আরও দুটি খাবার দিতে হবে। এই সময় গাছে ডরমেন্সি পিরিয়ড, আর ডরমেন্সি পিরিয়ডের সময় কিন্তু আমরা গাছে কিছু খাবার দিয়ে রাখবো, যেটি ফুল আসার পরে কিন্তু গাছের ফল ধারণের ক্ষমতাটা অনেকটাই বাড়িয়ে তুলবে।
তো এই খাবারগুলো অবশ্যই আপনারা কিন্তু গাছে দিয়ে দেবেন এই সময়। তো এখানে দেখুন দেখাচ্ছি ডিমের খোসা। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আপনারা কিন্তু ডিমের খোসাটি এই সময় গাছের গোড়ায় দিয়ে রাখবেন। তো কতটা পরিমাণ কিভাবে দেবেন, আর এই যে দেখুন আমি কিন্তু ডিমের খোসা দিয়ে রেখেছি, তবে এটা আমি গুঁড়ো করেই ব্যবহার করি। তো এখন যেহেতু আমার একটু অসুবিধার কারণে আমি গুঁড়ো করতে পারছি না, তো তার কারণেই আমি একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, গাছে দিয়ে রাখবো। আর একটু গুঁড়ো করে দিলে কি দ্রুত কাজ হয়, আর একটু ছোট মানে বড় থাকলে স্লোলি ধীরে ধীরে কাজ করে। তো এই যে উপরের পাতাগুলো আছে এগুলো আমি সরিয়ে ফেলে দিচ্ছি। আপনারাও কিন্তু পাতাগুলো এই সময় রাখবেন না। আর এদিকে দেখুন কমলা গাছে পুরো পাতা কিন্তু হলুদ হয়ে গেছে, আর কমলাগুলো এবারে পুরো পেকেও গেছে। তো কমলা লেবু কিন্তু এরকম হলুদ হয়ে যায়। আর এর আগে আমরা একটু পেরে নিয়েছি, যেহেতু ছাদ বাগানের ফল। তো যতই আমরা মানে রাখার চেষ্টা করি কিন্তু সেটা তো হয় না, কিছু ফল হারভেস্ট করতেও হয়। তো এইভাবে আপনারাও পরিচর্যা করুন আর গাছে থেকেই নিজের শখের ছাদ বাগান থেকেই আপনিও নানান রকমের ফল হারভেস্ট করুন। এরপরে গাছে কি কীটনাশক আপনারা স্প্রে করবেন, তো সাইপারগার্ড 25 যেটি আমি গাছে স্প্রে করি, তার 10 দিন পরে আমি নিম তেল স্প্রে করি। এই দুটো কীটনাশক আমি কিন্তু অল্টারনেট করে স্প্রে করতে থাকি। আর যখন কচি পাতা বার হবে তখন কিন্তু সবথেকে বেশি খেয়াল রাখতে হবে যে পোকাটি আক্রমণ করে সেটি হচ্ছে লেদা পোকা। তো সেই সময় আমি যেটা স্প্রে করি পুলার 1 লিটার পানিতে 1 ml নিয়ে গাছে কিন্তু স্প্রে করে দিয়ে থাকি। এরপরে দেখুন আমি গাছে গোড়ায় খাবার দেব। তো একটু হালকা করে আলগা করে নিচ্ছি, কারণ ফুল আসার পরে আমরা কিন্তু গোড়ায় কোনো মানে খোসা খুশে দেব না। তারপরে যা খাবার দেব উপর দিয়েই দেব।
তো এখন আমি হালকা করে খুশে নিয়েছি, নিয়ে আমি খাবারটা দেব। তো প্রথমে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি ফাঙ্গিসাইড হিসেবে, আপনারা সাফ ফাঙ্গিসাইডও দিতে পারেন। তো সব সময় আমরা সাফ ফাঙ্গিসাইডের বদলে একটু হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারি। তো তারপরে দেখুন আমি এখানে নিম পাতা, কলার খোসা আর মোচার খোসা আর নিয়েছি এক মুঠো ডিমের খোসা। আপনারা ডিমের খোসাটা একটু কমিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি একটু বেশি করেই দিয়েছি। তো এইভাবে খাবারটা অবশ্যই দিয়ে রাখুন, দিলে আপনার গাছেও কিন্তু প্রচুর ফুল আসবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। কারণ এইভাবেই পরিচর্যা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করলে প্রচুর প্রচুর পরিমাণ গাছে কিন্তু ফুল আসে। তো গাছে প্রচুর ফুল আসার পরেও কিছু ফুল কিন্তু ঝরে যায়, কিছু থাকে, সব ফুল তো আর থাকবে না। তো তার পাশাপাশি আমাদের সঠিকভাবে পরিচর্যাটি করে যেতে হবে। তো এখানে আমি পানি দেব না, একটু ভিজা ভিজা ভাব আছে, যার কারণে আমি পানিটা দেব না। যদি শুকনো থাকে অবশ্যই খাবারের পরে পানি দেবেন। তারপরে 100 লিটারের যে হাফ ড্রাম আছে, তো একটু মাটি সরিয়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপরে দেব এখানে নিম পাতা, কলার খোসা আর মোচার খোসা। নিম পাতা দিয়েছি, এখানে কোনো কি মানে পোকামাকড়ের উপদ্রব হবে না, আর নিম খোলের কাজও করবে, মাটিটাকেও কিন্তু শুদ্ধ রাখবে। তো যার কারণে আমি দিয়ে দিলাম ফাঙ্গিসাইড হিসাবে হলুদ গুঁড়ো। আর এরপরে দেখুন আমি দিচ্ছি ডিমের খোসা। তো বড় আমি এক মুঠো নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লেবু গাছ সংক্রান্ত কিছু বিষয় জানার হলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।